বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের আরো দুইটা নাম আছে। একটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী হতাশা পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী আক্ষেপ পার্টি, আর একটা নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী আপত্তি পার্টি। এই বিএনপি গণভোটে রাজি হয়ে এখন আক্ষেপ করছে যে গণভোটে রাজি হওয়াটা ঠিক হয়নি, সরাসরি প্রকাশ্যে আক্ষেপ করছে। এর মানে বিএনপি রাজনীতিতে মাইনকে চেপে পড়েছে। এর অর্থ বিএনপির দিন শেষ। যারা বিএনপি করেন ভাইরা, অনেকেই আমার দর্শক, বিএনপির দিন শেষ, এই দল কইরেন না, কোনো লাভ নাই। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি টিকতে পারবে না। আওয়ামী লীগ গেছে যে পথে, বিএনপি যাবে সে পথে। আওয়ামী লীগের পরিণতি আর বিএনপির পরিণতির মধ্যে কোনো পার্থক্য নাই, কারণ আওয়ামী লীগের চরিত্র আর বিএনপির চরিত্রের মধ্যেও কোনো পার্থক্য নাই, বরং আওয়ামী লীগের চরিত্র একটু উন্নত। আওয়ামী লীগ রাজকীয় চাঁদাবাজ আর বিএনপি হচ্ছে ছেঁচড়া চাঁদাবাজ। অতএব রাজা পালিয়েছে, প্রজা ছেঁচড়া, এরা পালাবে, এটা অনিবার্য। আজকে যারা আমার কথা হজম করতে পারছেন না, তারা লিখে রাখেন যে একদিন দেখবেন যে আপনি বিএনপি করার কারণে অনুতপ্ত হবেন যে আমি কেন এই দলটা করলাম, সোলাইমান ভাই বলেছে এত বুঝিয়ে শুনিয়ে, বিপদ আছে সামনে, তারপর এই দল করলাম, কেন বিপদে পড়লাম, তার চাইতে বরং একটা চাকরি বাকরি করতাম, খেয়ে পরে ভালো ছিলাম। না, আপনাকে বিএনপি করতে হবে। এমন একটা চান্দাবাজদের দল করবেন আপনি, ভারতের দালালদের দল করবেন, এটা হয়? যারা পাঁচ অগস্টের চেতনায় বিশ্বাস করে না, জুলাইয়ের চেতনায় বিশ্বাস করে না, যারা সংস্কার ঠেকিয়ে দিতে চায়, যারা ভারতের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করতে চায়, আপনি তাদের দল করবেন? ওয়াই? এই দল টিকবে না, এই দলের রাজনীতি থাকবে না, এই দলের কোনো ন্যারেটিভ নেই, এই দলের কোনো বয়ান নেই। কতটা করুণ পরিণতি বিএনপির, আপনি দেখেন দর্শক। এই সংবিধানে গণভোটের কোনো সুযোগ নেই। গণভোটে রাজি হওয়ার বিষয়টা ছিল জাতীয় ঐক্যমতের সাথে বিএনপির উদারতা। এই উদারতা দেখানো বিএনপি ঠিক হয়নি। What does it mean? মানে গণভোটে রাজি হওয়াটা বিএনপির ভুল ছিল, এখন আক্ষেপ করছে গণভোটে রাজি হয়ে। জাতীয়তাবাদী আক্ষেপ পার্টি, হতাশ যে কেন রাজি হলাম, এটা ঠিক হয়নি। শুধু এইটা না, জুলাই সনদে সাইন করাটাই ঠিক হয়নি, এটা আপনারা বলছেন, কিন্তু কিছু করার নেই, কাবিননামায় সাইন করে ফেলেছেন, সংসার করতেই হবে। হ্যাঁ, কাবিননামায় সাইন করার পর সংসার না করার জন্য ডিভোর্স দেয়া যায়, রাইট? কিন্তু আপনি রাত্রি যাপনও করে ফেলেছেন, এখন আপনি চাইলে এত সহজে ডিভোর্স দিতে পারবেন না। গর্ভে বাচ্চা আসে কিনা সেটা আপনাকে দেখতে হবে। এর অর্থ বিএনপি যেহেতু কাবিননামায় সাইন করেছে, জুলাই সনদে সাইন করেছে, এখন গণভোটে জনগণ কি রায় দেয় এটা দেখতে হবে। এর আগে তালাক দেওয়ার কোনো সুযোগ নেই, সেপারেশনের কোনো সুযোগ নেই। দর্শক, এই সংবিধানে গণভোটের কোনো সুযোগ নাই। কোন সংবিধান? মুজিববাদী সংবিধান, বাহাত্তরের ভারতে বসে রচিত সংবিধান। এই সংবিধান কোন সংবিধান? হাসিনার সংবিধান। এই সংবিধান কোন সংবিধান? যে সংবিধানে গণভোটের সুযোগ নাই, যেটা বিএনপি বলছে, যে সংবিধান নিয়ে হাসিনা পালিয়ে গিয়েছে ওই সংবিধান। এবার আসেন আরেকটু খোলাসা করি আপনাদের। বাহাত্তরের যে মূল সংবিধান, ওই সংবিধানে গণভোট ছিল, গণভোটের বিধান ছিল। আমি স্পষ্ট করে বলছি যারা জানেন না, আমাদের এই বাহাত্তরের সংবিধানে ছিল, যুগ যুগ ধরে ছিল, সংবিধানের মৌলিক অধিকার বা প্রস্তাবনা এরকম একদম ফান্ডামেন্টালস কিছু যদি সংশোধন করতে হয়, সেটা সংসদের দুই তৃতীয়াংশ একমত হলেও সংশোধন করতে পারবে না, ওইগুলো সংশোধন করতে গণভোট লাগবে। কিন্তু হাসিনা এই সর্বশেষবার এসে এই গণভোটের বিধান সংবিধান থেকে উঠিয়ে দিয়েছে। তাহলে বিএনপির মধুটা কোন জায়গায় দেখেন, হাসিনা এসে যে কাজটা করেছে সেইটা মধু। যদি হাসিনার সংশোধনী বাদ দিয়ে বাহাত্তরের সংবিধান মানতো, একটা কথা ছিল যে না, আমরা হাসিনার সংবিধান বাদ দিয়ে পঞ্চম সংশোধনী সহ বাহাত্তরের সংবিধান মানি। জিয়াউর রহমান যে সংশোধনীটা করে দিয়েছিলেন, অষ্টম সংশোধনী এরশাদ যা করে দিয়েছিলেন, ওইগুলো সহ বাহাত্তরের সংবিধান মানি, এবং হাসিনা তত্ত্বাবধায়ক সরকার বাদ দেওয়া, গণভোটের বিধান বাদ দেওয়ার যেসব আকাম করেছেন ওইগুলো বাদ দিয়ে মানে, তাহলে একটা বিষয় ছিল। কিন্তু না, মজাটা কত সুন্দর দেখেন, বিএনপি বাহাত্তরের সংবিধান মানে ভারতের সংবিধান, হাসিনার সংশোধনী সহ মানে। জিয়াউর রহমানের আমলে, জিয়াউর রহমানের সময় বা খালেদা খালেদা জিয়ার সময় তখন তো গণভোট ছিল ভাই, এখন গণভোট উঠিয়ে দিয়েছে হাসিনা, এখন বলছেন যে গণভোট নাই। কি মজা, কি মধু হাসিনার। হাসিনার দল করলেই তো পালায়ন আমির খসরু। এই জন্য বলছি যে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে চরিত্রগত কোনো পার্থক্য নাই, পার্থক্য একটা, আওয়ামী লীগ রাজা রাজকীয় ধান্দাবাজ আর বিএনপি স্যাঁচড়া ধান্দাবাজ। আওয়ামী লীগ আকাম করতে পারে আর বিএনপি আকাম করার প্রস্তুতি নেওয়ার সময় ধরা পড়ে জনগণের পিটানি খায়, যেমন ওয়ান ইলেভেনে হয়েছিল। আওয়ামী লীগ ভোট চুরি করে কয়েকবার ক্ষমতায় থেকেছিল, আর বিএনপি ভোট চুরি করতে গেছে আর ধরা পড়ছে। বিএনপি ওই স্যাঁচড়া চোর তো ধরা পড়ে, কিন্তু রাজকীয় চোর সহজে ধরা পড়ে না। তা পড়লে অবশ্য একদম পাঁচ আগস্ট ঘটে যায়।